গুড মর্নিং বন্ধুরা, আমি subhra, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমি তো আগেই তোমাদের বলেছি কি আমি যে পাড়ায় বিয়ে হয়ে এসেছি, মানে বলি না সবসময় কি এখানে কোনো রকম অনুষ্ঠান কিচ্ছু হয় না। তো 4-5 মাস আগে ঠিক করা হয়েছে আর কি, পাড়ার সব ছেলেরা মিলে আর কি ঠিক করেছে কৌশিকী অমাবস্যায় একটু কালী পুজোর আয়োজন করবে। তো সেটা শুনে তো সবাই খুব খুশি, আর সেই হিসাবে মানে জোগাড় যন্ত্র আর কি শুরু করেছে, কারণ একটা পুজো করবে, কিছু সাহায্য সহযোগিতা সবার প্রয়োজন, তাই না? সাহায্যের তো প্রয়োজন আছে, আর সবার মানে হাতটা বাড়িয়ে দেওয়ারও একটা প্রবল মানে কি বলবো ইচ্ছার দরকার একটা অনুষ্ঠান করার জন্য। তো সেই মতো সবাই খুব ভালোভাবে হাতটা বাড়িয়ে দিয়েছে। তা চলো দেখো আমাদের পুজোয় কী কী অনুষ্ঠান, মানে কী কী সব পালন করা হলো না করা হলো, পুরো ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর পুজোটা যেহেতু সোমবার, কৌশিকী অমাবস্যাটা এবার সোমবারে পড়েছে, আর শনিবারেই প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোজোর তো খুব মজা, মানে পাড়ার কি বলবো সবাই খুব খুশি। আর আজকে দেখো রোববার, আর আজকে হচ্ছে সব আর কি লাইট ফাইটগুলো সব লাগিয়ে দেওয়া হচ্ছে। পাড়ার সব ছেলেরা আর কি উপস্থিত আছে, অনেক ছেলেরা হচ্ছে বাইরে কাজ বাজ করে, এই পুজো সংক্রান্ত ব্যাপারে ওরাও কিন্তু ছুটি করে চলে এসছে, যেটা খুব ভালো লাগছে। আবার কেউ কেউ তো তাদের ছুটি একটুখানি মানে এসছে, ছুটি বাড়িয়েও মানে পুজোটায় যেন থাকতে পারে ছুটিটা বাড়িয়ে নিয়েছে। তো সেই জন্য সবার মানে এত সুন্দর মানে সহযোগিতা করেছে, তাই জন্য পুজোটা মানে অনেক অনেক অনেকটা বেশি মানে কেউ যেটা মানুষ আশা করেছে ছিল তার থেকে অনেক ভালো হয়েছে। আর একটা বারোয়ারি পুজোয় মানে সবাই যদি মানে খুব ভালোভাবে সাহায্য না করে, মানে সেমনভাবে কিন্তু পুজোটা কোনোভাবেই মানে সাফল্যমণ্ডিত হয় না, তাই না? আর আজকে তো সানডে, আমি কিন্তু আজকে কাজ করে নিচ্ছি আমার কাজটা। আর পুজো যেহেতু কালকে, তাই জন্য কালকে হচ্ছে সবাই ছুটি করেছে।
কেউ ধাক্কাধাক্কি করিস না তো।
এবার আমি যদি বাড়িতে বসে বসে কাজ করি আমার তো ভালো লাগবে না, তাই সানডেতে কাজটা করে নিচ্ছি। আর কালকে ইচ্ছে আছে একটু উপোস থাকার। কোনো দিন আমি মানে কালী পুজোয় তো উপোস কোনো দিনই থাকিনি, শুনেছি অনেক রাত অবধি পুজো হয়, তো খুব ইচ্ছে আছে উপোস থাকার, সবাই মিলে থাকবে, তাই আমারও খুব ইচ্ছে থাকার।
উঠলে উঠবে, না উঠলে না,
তো জানি না কতদূর কী করি।
ও যেইখানে হোক একটা
তো দেখো আলটিমেট কিন্তু সেই দিনটা আমাদের চলে এসছে সোমবার। তো দেখো আমাদের তো যেহেতু প্রথমবার পুজো, বাসনপত্র সেমন কিছুই নেই ঠাকুরের, তো সবাই মানে পাড়ার সবাই মিলেই সবার পুজোর বাসনপত্র দিয়ে আর কি পুজো টুজো হচ্ছে। আর এদিকে দেখো সব কিছু কিন্তু মানে জোগাড় যন্ত্র করা কমপ্লিট।
নিয়ে আসো, এটা দেখে দেখে বলো। এই নিয়ে আসো না, এটা তার অনেক বড় আছে, নিয়ে আসো না। দেখো ল।
নিরঞ্জননগর ব্লকের সকল।
রেজাল্ট দিয়েছে, রেজাল্ট। দাঁড়া, ব্যাগ দিয়ে খুলবো, ক্যামেরা কর।
তাই তাই আর ভালো দিনে তো রেজাল্ট দিয়েছে রে। হ্যাঁ, দুটো দিয়ে দুটো।
আর যে প্রসাদ হবে মানে ঠাকুরের প্রসাদ সব কিন্তু এ বাড়িতে তৈরি হচ্ছে, আর যে ভোগের প্রসাদটা সেটা আমাদের বাড়িতে তৈরি হচ্ছে। আর এই বাড়িতে অনেকটা জায়গা আছে, এই জন্য আর কি প্রসাদ রান্নার জন্য খুব সুবিধে। দেখো অনেকটা জায়গার দরকার এই সব মানে করার জন্য, তাই জন্য এই বাড়িতে হচ্ছে। মানে সবাই যে যার মতো পেরেছে, যাকে যতটুকু পেরেছে সাহায্য করা ততটুকু করেছে।
ও তুমি যাওয়া না পুজোর ওখানে? না যাওয়া তো বিকালে।
আজকে তো মানে পুজো যেহেতু অনেক কাজ, তার মধ্যে আমিও উপোস, তোজোর পাপাও উপোস। তো বিকেলে আবার কিন্তু বাজনা আছে, মানে ঠাকুর আনতে যাব যখন, তো তখন তো একটু নাচানাচি করতেই হবে, তাই না?
হ্যাঁ আমি তুলছি সব।
বাজনা আসবে আর না নাচলে হয়। তো জানি না উপোস করে কতদূর কী করতে পারবো, তো মনে হচ্ছে মা কালীর ইচ্ছে উতরে দিতে পারবো।
আর
হ্যাঁ,
হ্যাঁ ধুয়েছিস ধুয়েছিস?
ধুয়ে নিয়ে এসে একটু গঙ্গা জল দেখো আমাকে ছিটিয়ে দেয়।
এই গঙ্গা জলটা ছিটিয়ে দিন একটুখানি।
হ্যাঁ।
হুম, সবাই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। আলুগুলো মালগুলো সাজিয়ে, মালগুলো সাজিয়ে দিবি।
এই সরে যা, সরে যা, সরে যা। কি কি কাকা বলো কি?
ওকে কখন বলছে ইয়ে নিয়ে আইতে, বুঝছিস তোর দাদারে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু সেই সেরা হয়েছে কাকা, রান্না বান্না হেভি লাগছে আমার।
আরে ভালো রান্না করে তোরে, কি হবে? আরে এদের কায়দাই আলাদা সব, তাই না? এত রান্না হয় রে, তাই না?
এখন না, ওইগুলো পরে।
ও রিন্টু, তোকে একটা জিনিস বলে দিচ্ছি।
দিয়ে নি।
এই।
আমি একটুখানি ভিডিও করে রাখি। সরে যা সরে যা, আমি একটু ভিডিও করে রাখি, না তো কিছুই থাকবে না।
এই ছেলেটা ওইখানে পঞ্চপল্লব রেখেছিলি ব্যাগটার মধ্যে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ।
তোরা এত লেট করলে হবে? আমাদের কষ্টটা দেখলি না।
ভিডিও করতাম একটু আমি। হ্যাঁ আমি
ঠিক আছে, হয়ে গেল। অনেক ফার্স্ট হলো জানিস না।
ভালো হয়েছে, সুন্দর করেছিস। এই 16টা এখানে কটা আছে?
এখানে 16টাই মতনই আছে।
হ্যাঁ 16টাই বাকি থাকবে। দেখ
না না, আমি বললাম না যে বিকেলে যাব।
আমি একটু তুলে নি, তুলে দিচ্ছি।
এতগন্ধপুষ্পে ওম মণিপীঠায় নমঃ, এতগন্ধপুষ্পম নমঃ মন্তায় নমঃ, এতগন্ধপুষ্পে ওম সূর্যমণ্ডল দ্বাদশকাস্ত্র নমঃ, এতগন্ধপুষ্পম সোমমণ্ডল ষোড়শকাস্ত্র নমঃ, এতগন্ধপুষ্পম নমঃ বন্ধুমণ্ডল দশকাস্ত্র নমঃ, এতগন্ধপুষ্পে রম রয়সে নমঃ, তম তমাসে নমঃ, আং আত্মনে নমঃ, ওম অন্তরাত্মনে নমঃ, ওম।
বাজা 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 বাজা। এবার থেমে যাও, এবার থেমে যাও, এবার থেমে যাও।
হ্যাঁ
মাথায় মোচ, মাথায় সবাইকে দেবে, সবাইকে।
আমাদের অনেক প্র্যাকটিক্যাল করতে হবে, থিওরিতে বই পড়ে হবে না।
হ্যাঁ,
যদি চরণামৃত খারাপ হয় তখন বলবো।
এত ব্যস্ততার মধ্যে হয়তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না। তো আমাদের পুজো মোটামুটি কমপ্লিটের পথে, এখন হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তো এই ভোগ দর্শন বলা হয় নাকি খুব একটা মানে ভালো, মানে ভোগ দর্শন সবাই দেখতে পারে না। তো আমাদের এই দর্শনের আর কি কি বলবো সৌভাগ্য হয়েছে। তাই দেখো সব মানে এখন ঠাকুরকে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। তো দেখো তোমরাও দেখো, ভোগের প্রসাদ খাওয়া আর ভোগ দেওয়ার আগে যে এত কিছু সাজিয়ে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয় ওই দর্শনটাও কিন্তু খুব একটা ভালো ব্যাপার। দেখো না, আমরা মানে কাউকে প্রসাদ খেতে গেলেই বলি না একটু ভোগের প্রসাদ হবে, একটু ভোগের প্রসাদ হলে খুব ভালো হতো। তো এর নিশ্চয়ই কিছু মাহাত্ম্য আছে, আমি হয়তো অত বুঝিয়ে বলতে পারবো না।
এত প্রসাদ হাতে হাতে দেওয়া যায়? একটু যদি ওই যে
একটুখানি হাতে নাও। হ্যাঁ মোটামুটি হ্যাঁ ওর মধ্যে দিয়ে দে, বেশি নাড়াস না, ও দেওয়া মানে
বলো রে, একটা বাটি বাকি
তো মায়ের ভোগ তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আরতি হচ্ছে, তারপরে তো পুজো কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের পুজোয় কিন্তু সবাই মানে প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে সাহায্য করেছে, আমি বারবারই বলছি। আর সারাদিনটা তো কাটালাম, জানি না কোথাও ভুল ত্রুটি করলাম কি না, তো যদিও করে থাকি নিশ্চয়ই আর কি সন্তান হিসাবে ঠাকুর নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
কি জানি, আমি জানি। হ্যাঁ ভোগের প্রসাদ। নে নে নে, আমি ভিডিও করছি, কেউ নে। হ্যাঁ এই তো, এই তো, এই তো।
অনেক আছে, অনেক। তখন সবাইকে
এই ওইটা কিন্তু সবাই প্রসাদ খেতে হয় একটু এক ঢোক করে।
এসব জ্বালাচ্ছিস বলবি তো।
সবাই একটা করে কিন্তু, সবাই একটা করে ধরাবা।
ওইটা নিয়ে আয়, কলের কাছ থেকে ওটা নিয়ে আয়।
তো এখন দেখো মায়ের কাছে 108টা প্রদীপ ধরানো হবে। তো সবাই প্রত্যেকে দু একটা করে ধরাবে। আর এটা ধরানো হয় এই ভেবে আর কি, যার যে অপূর্ণ বাসনা আছে সেটা যেন পূর্ণ হয়। তো সেই হিসাবে আমিও দুটো প্রদীপ ধরিয়েছি। আর মানুষের তো অনেক বাসনা থাকে, পূর্ণ হয়, কিছু অপূর্ণই থেকে যায় সারা জীবন। তো আমার যেন আশাগুলো আর কি পূর্ণ হয় সেই হিসাবে আমিও দুটো ধরিয়েছি। জানি না এখন কি হবে।
না না জল না, ছোঁয়া কিচ্ছু হবে না।
কেমন সুন্দর
জল মিশানো রে, এক ছিটে দিয়েছে।
ভাই আমি আর একবার হেভি হয়েছে,
হ্যাঁ সর। কি রে ভাই।
আমরা এই ছবিটা আবার রিক্রিয়েট করব। দাঁড়ায় রয়েছে, সব দাঁড়ায় রয়েছে, সব করছে। এই দাঁড়ায়।
আমি নিচে আসছি,
দেন।
তুমি তাহলে শুতে যাচ্ছ?
বল, তুই সব কাজ করলি, তুই উঠলি। বল, আমার ভিডিও কেউ করে দিল না।
ঘেটে ঘুটে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা রেখে দিচ্ছি, এটা শেষ হয়ে গেল, শুধু রেখে দিচ্ছে, কালকেও ডিউটি থাকবে। হ্যাঁ তাহলে এ সবাই শেষ কর খেয়ে।
আগে বড়
এসব টাকা একবার। হ্যাঁ আর এই দুজন আছে।
দিয়ে দাও, এক এক হয়ে গেছে না, দুই জোড়া করে করে দাও।
জয়! আরেকবার কর, আরেকবার লাগা। হ্যাঁ এই শুভ মা ওখানে আছে, দিয়েছিস?
আমি তো দিয়ে এসছি মাকে।
নে নে নে, দিদিভাইকে দাও।
ওই যে এখানে তোমার কাকিমা সব নিচে দে, কাকুর জন্য।
আবার হবে।
তো দেখো এত আনন্দের মাঝখানে এখন কিন্তু মায়ের বিদায় সুর বেজে গেছে। এখন বাজে রাত্রি 2:30 2:45 মতো। তো এখন আর কি মায়ের বিসর্জন হবে। তো আমরা কিন্তু সব বউরা, মেয়েরা, ছেলেরা সবাই এখন যাব মাকে আর কি বিদায় জানাতে। তো চলো সবাই সঙ্গে থেকো। আর এত আনন্দের মাঝে মনটা তো ভারাক্রান্ত হয়েই যায়, তবুও বিদায় তো জানাতেই হবে, মানে এটাই তো মানে কি বলবো চরম সত্য।
বল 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 বল। জয়। আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে। এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
প্রত্যেকের মানে অক্লান্ত পরিশ্রমে পুজোটা তো খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে, এর মানে বলার কোনো ভাষাও নেই। আর কি বলবো মানে এত কাজের মধ্যে কেউ যদি সামান্য ত্রুটি বা ভুল কিছু করেও থাকে, তুমি তোমার সন্তান হিসাবে ক্ষমা করে দিও। আর সবাই যেভাবে মানে মানে পাশে দাঁড়িয়েছো পুজোটার জন্য, প্রত্যেক বছর এভাবেই সবার মানে পুজোটার পাশে থেকো, তাহলেই পুজোটা আগামী দিনে আরও সুন্দরভাবে আমরা আর কি করতে পারবো। তো চলো আসছে বছর তো অবশ্যই আবার হবে, এই বলেই আর কি আজকের ব্লগটা আমি আর কি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার অপেক্ষায় রইলাম আবার একটা বছরের অপেক্ষায়। তো চলো আসছে বছর আবার হবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলা এটা তুলে নি ভাই, ঘটালা।
তো আমি তো জানি তুই ভ্যানটা ওরা দিয়েছিস, তাহলে তুই বাড়িতে একবার ড্রেস ছেড়ে আসবি। ভেজা অবস্থায় আইলি কেন আবার?
নেপার সঙ্গে যাচ্ছি ভ্যানটা নিয়ে, জামা প্যান্ট ছেড়ে ভ্যান রেখে চেক করে চলে আসছি।
যা তাহলে যা।
আসিস তো?
হ্যাঁ একটু এরা 5টা অবধি থেকে যা অন্তত, ওই মালগুলো আছে।
এখনই আসছি।
যা তাহলে থাকবি, দুই চারজন থাকিস। হ্যাঁ দুই চারজন থাকিস। হ্যাঁ
ওই সন্দেশ দিয়েছিলাম।
সকালে সকালে 9টার সময় আসবে, 9টার সময় এখন আসি, ফোন করবি কোথাও?
হ্যাঁ হ্যাঁ। কটায় আসবে তুমি? একটু ভেঙে খা। আমি সবাইকে তুলি, আমি আর থাকতে।
এই পূজা এটা নিয়ে যাও।
একবার বলো জয় মা কালী।
করলো নিচে।